এখন আমরা চলে এসেছি আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে এখন দেখতে পাচ্ছি যে ভারতের এই উত্তর ভাগে এবং পূর্ব ভাগে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আর ম্যাক্সিমাম জায়গায় মেঘলা আকাশ রয়েছে। জম্মু কাশ্মীরের দিকেও মেঘলা আকাশ রয়েছে। তবে পশ্চিম ভাগে এবং দক্ষিণ ভাগে তেমন মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র এই তামিলনাড়ু এবং কেরালার কিছুটা অংশে আর অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশে আংশিক সামান্য মেঘলা আকাশ রয়েছে। তবে কর্ণাটক, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা এবং মহারাষ্ট্র এইসব জায়গায় মূলত পরিষ্কার আবহাওয়া রয়েছে। এর পাশাপাশি মধ্যপ্রদেশ, গুজরাট এদিকেও পরিষ্কার আবহাওয়া রয়েছে। কিন্তু এই রাজস্থানের উত্তর ভাগে, তারপর হরিয়ানায়, পাঞ্জাবে, হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে এইসব দিকটায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বিহার, পশ্চিমবঙ্গ এখানে আবার আংশিক মেঘলা আকাশ রয়েছে। সিকিমে মেঘলা আকাশ রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এইসব দিকেও আংশিক মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এবং বাদবাকি মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে মূলত রোদ ঝলমলে আবহাওয়াই রয়েছে বর্তমানে। আর এবার যদি আমরা পশ্চিমবঙ্গের সম্বন্ধে বিশদে বলতে যাই, তো আজ সকালের দিকে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের ওপরে আংশিক মেঘলা আকাশ বা ক্ষণিকের জন্য মেঘলা আকাশ দেখা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মূলত পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়ারই দেখা পাওয়া গিয়েছে এবং আজ দিনের বাদবাকি সময়টায় এমন পরিষ্কার আবহাওয়াই থাকবে। অন্যদিকে প্রিসেপশন যদি দেখি আমরা, তো সেখানে দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং বাদবাকি সমগ্র পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগেই আজ রোদ ঝলমলে আবহাওয়া থাকারই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর উত্তর ভাগের পশ্চিমবঙ্গে এমনই পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। শুধুমাত্র এই একেবারে উত্তরের দিকের দার্জিলিংয়ের উঁচু পাহাড়ি অঞ্চলগুলিতে আংশিক মেঘলা আকাশ আর কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে। বাদবাকি সমগ্র উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ মূলত রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়াই থাকবে। আর এবার যদি বাংলাদেশ দেখি, তো বাংলাদেশের ঢাকায় এই মুহূর্তে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে এবং দিনের পরবর্তী সময়েও এমনই আবহাওয়া থাকবে। পূর্ব ভাগ, পশ্চিম ভাগ, উত্তর দক্ষিণ সর্বত্রই রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া থাকবে আজ এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও এই পরিস্থিতিই বজায় থাকবে। তারপর আজকের পর আগামীকাল সামান্য এই আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের কোথাও কোথাও মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আর কয়েকটা জায়গায় পরিষ্কার আবহাওয়ার দেখা মিলবে। সকাল থেকে দুপুর পর্যন্ত আগামীকাল সারাদিনই এমনই আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি দক্ষিণ বাংলাদেশেও পশ্চিমবঙ্গের মতোই কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও মেঘলা আকাশ আর ম্যাক্সিমাম জায়গায় রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। বাংলাদেশের মধ্যভাগে এবং উত্তরভাগে মূলত রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও ক্ষণিকের জন্য কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ আগামীকাল দেখা যাবে। আর পশ্চিমবঙ্গের উত্তরভাগে আজকের পর আগামীকালও মূলত রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে। শুধুমাত্র দুই একটা জায়গায় আংশিক মেঘলা আকাশ ও মেঘলা আকাশ থাকবে পাহাড়ি অঞ্চলগুলিতে। এবার আমরা দেখব কোথায় কেমন থাকবে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে দুপুরের দিকে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে। গত কয়েকদিনের তুলনায় এই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে সেই আগের পূর্বাভাস মতোই।
অন্যদিকে পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। খড়গপুর এবং পার্শ্ববর্তী এলাকাগুলি, তারপর মেদিনীপুর এদিকটায় 24 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। আসানসোল, বাঁকুড়া, বর্ধমান এখানে রয়েছে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। কৃষ্ণনগর, বহরমপুর এদিকটায় রয়েছে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরে মালদা, তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গায় রয়েছে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা। আর সমতলের এলাকাগুলিতে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মালবাজার, আলিপুরদুয়ার, মাথাভাঙা, দিনহাটা এই সর্বত্র এই সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। দার্জিলিং আর কালিম্পংয়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর পাহাড়ি অঞ্চলগুলিতে এই তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। আর পার্শ্ববর্তী বাংলাদেশের একেবারে ওপরে সৈয়দপুর, কুড়িগ্রাম এই উত্তর ভাগে বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। বগুড়া, জামালপুর এখানে রয়েছে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসে। সিলেট, নবীগঞ্জ, তারপর কেন্দুয়া এসব দিকে পূর্ব দিকের বাংলাদেশে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। তারপর ঢাকা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে রয়েছে 23 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিম ভাগের বাংলাদেশে রাজশাহী, মেহেরপুর এবং বাদবাকি এলাকাগুলিতে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াসে। যশোর, খুলনায় রয়েছে 24 ডিগ্রি সেলসিয়াসে এবং বাদবাকি সমগ্র দক্ষিণ বাংলাদেশে রয়েছে 24 ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা। রাঙামাটি, চট্টগ্রাম এবং কক্সবাজারে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 25 ডিগ্রি সেলসিয়াসে। গত 2 থেকে 3 দিনের তুলনায় আজ এই সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের দিকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে দুই বাংলার একাধিক জায়গায়। তাই হালকা অস্বস্তি আজ সারাদিন বজায় থাকবে এবং আজকের পর আগামীকাল এই তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস ফের বাড়তে পারে দুই বঙ্গে। যেমন এই কলকাতার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গে এই তাপমাত্রা থাকবে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে। ঢাকায় আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসে। তবে এই দুপুরের দিকে এই তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হলেও রাতের দিকে কিন্তু শীতের আমেজ বজায় থাকবে দুই বাংলাতেই। আজ রাতে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং মুর্শিদাবাদ, নদিয়া, তারপর পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সমগ্র দক্ষিণবঙ্গে গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর উত্তর পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শিলিগুড়ি আর বাদবাকি সমতল এলাকাগুলিতে এই সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাংলাদেশের উত্তরভাগে এই তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। রাজশাহী, মেহেরপুরে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াসে, জামালপুরে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াসে, সিলেট, শ্রীমঙ্গলে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াসে, ঢাকায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। আর দক্ষিণ বাংলাদেশে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা আজ রাতে 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে বাংলাদেশের এই রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজারে সর্বনিম্ন তাপমাত্রা দেশের অন্যান্য জেলাগুলির তুলনায় একটু বেশি থাকবে। 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা এই রাঙামাটি, চট্টগ্রাম এবং কক্সবাজারে। আর আজ রাতের পর আগামীকাল সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে দুই বাংলায়।
কলকাতায় রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 15-র আশেপাশে থাকলেও সকালের দিকে এই সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর গড়ে সমগ্র দক্ষিণবঙ্গে এই তাপমাত্রা 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। উত্তরবঙ্গে এই তাপমাত্রা 10-এর নিচে থাকবে, কোথাও কোথাও 8, কোথাও কোথাও 9, কোথাও কোথাও আবার 10 ডিগ্রি সেলসিয়াসে থাকবে সমতল এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাংলাদেশেও এই তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে একাধিক জায়গায়। শুধুমাত্র এই রাঙামাটি, চট্টগ্রাম এবং কক্সবাজারে সর্বনিম্ন তাপমাত্রা 13 বা 14 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। ঢাকায় থাকবে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে। এবার দেখব কোথায় কেমন রয়েছে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এখন মানচিত্রে আমরা তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এই নেল্লোর, চেন্নাই দু একটা জায়গায় ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। বাদবাকি সমগ্র ভারতবর্ষে মূলত শুষ্ক আবহাওয়াই দেখা যাচ্ছে। উত্তর ভারতের এই জম্মু কাশ্মীর, তারপর এই হিমাচল প্রদেশের এদিকটায় হালকা তুষারপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর এবারে যদি পশ্চিমবঙ্গের কথা বলা হয় তো পশ্চিমবঙ্গের কোথাও এই মুহূর্তে বৃষ্টি বা তুষারপাতের তেমন কোনো সম্ভাবনার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মাধ্যমে আমরা জানতে পেরেছি যে দার্জিলিং, কালিম্পংয়ের এই পাহাড়ি অঞ্চলগুলিতে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আর সঙ্গে তুষারপাতের হালকা সম্ভাবনা থাকবে। সিকিমেও তুষারপাতের সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশে এই মুহূর্তে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও এই বৃষ্টির সম্ভাবনা একেবারেই কোথাও দেখা যাচ্ছে না এবং আগামীকাল পর্যন্ত এই শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র পশ্চিমবঙ্গ আর বাংলাদেশে। তারপর আগামী মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। মঙ্গলবার দুপুর থেকেই ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পশ্চিমবঙ্গে এবং মধ্য বাংলাদেশ আর দক্ষিণ বাংলাদেশের কয়েকটা জায়গায়। তারপর বুধবারও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি আর কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ পশ্চিমবঙ্গ, মধ্য বাংলাদেশ আর দক্ষিণ বাংলাদেশের একাধিক জায়গায়। তবে উত্তর বাংলাদেশ এবং উত্তর পশ্চিমবঙ্গেও যে বৃষ্টি হবে না এমনটা নয়, এইসব জায়গাগুলিতেও আগামী বুধবার নাগাদ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এখন আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।